Success Tutorial তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আমরা 16/1/2025 যে মক টেস্ট এক্সাম নিয়েছিলাম Success Tutorial থেকে, সেই মক টেস্ট এক্সামের 1 ও 2-এর কোশ্চেনের আলোচনাগুলি আমরা আগের ভিডিওতে করেছিলাম। আজকে আমরা দেখব 3 নম্বরের যে সত্য মিথ্যা কোশ্চেন দেওয়া হয়েছিল তার 6টি কোশ্চেনের উত্তর দেব এবং তার সঙ্গে আমরা আরও 2 নম্বরের প্রশ্নগুলোর আলোচনা দেখব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটা রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে প্রথম তারা প্রত্যেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি স্কিপ না করে দেখো। দেখো, প্রত্যেকটি কোশ্চেন যেগুলো আমরা মক টেস্ট এক্সামে দিয়েছিলাম তার প্রত্যেকটি কোশ্চেনই হচ্ছে আগামী মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এবং এখান থেকে তোমরা কমন পাবেই। চলো, প্রথম প্রশ্ন বলা হয়েছে যে x cube y x square y square x y square ক্রমিক সমানুপাতি। এখানে তিনখানা রাশি দেওয়া হয়েছে, তাদেরকে ক্রমিক সমানুপাতি দেওয়া হয়েছে। এই ধরনের তিনখানা রাশি ক্রমিক সমানুপাতি হলে আমরা কি জানি যে প্রথম আর তৃতীয় পদের গুণফল করতে হয়। তাহলে আমরা করব প্রথম গুণিত শেষ পদ হচ্ছে তৃতীয় পদ, প্রথম গুণিত তৃতীয় পদ। প্রথম পদ দেওয়া হয়েছে x cube y into x y square. তাহলে আমরা গুণ করে দিই, এক্স কিউব আর এক্স গুণ করলে এক্স ফোর, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হচ্ছে ওয়াই এর কিউব, আর আমরা মাঝের যে পদটি আছে তাকে স্কোয়ার করে দেব, অর্থাৎ দ্বিতীয় পদ যেটা আছে তাকে স্কোয়ার করে দেব, x square y square into x square y square. তাহলে কি হচ্ছে এক্স ফোর ওয়াই ফোর। দেখো দুটি রাশিমালা কিন্তু মিলল না, এক্স ফোর ওয়াই কিউব আর হচ্ছে x four y to the power four. সুতরাং এরা হচ্ছে ক্রমিক সমানুপাতি নয়। যদি দুটো মিলতো তাহলে ক্রমিক সমানুপাতি হতো। তাহলে এই বক্তব্যটি হচ্ছে মিথ্যা। এবার দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে। দেখো দ্বিতীয় প্রশ্নটা কি বলা হয়েছে, 3 14 18 20 5 তথ্যের মধ্যমা তোমাকে বের করতে বলা হয়েছে।
তো আমরা মধ্যমা নির্ণয়ের জন্য আমরা প্রথম যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমাদের ওই পদগুলোকে ছোট থেকে বড় হিসাবে সাজাবো। তাহলে কি আছে? 3, 5, 14, 18, 20। এখানে টোটাল পদ আছে পাঁচখানা। তাহলে পাঁচখানা পদ যদি থাকে তাহলে 5 প্লাস 1/2 অর্থাৎ 6/2 তিনতম পদ, একতম, দুইতম, তিনতম পদটা হচ্ছে মধ্যমা। তাহলে মধ্যমা হবে এখানে 14। 14 যদি মধ্যমা বলা থাকতো তাহলে ঠিক হলো, কিন্তু তোমার প্রশ্নে দেখো 18কে মধ্যমা বলা হয়েছে, কিন্তু ছোট থেকে বড় সাজালে 18 কোনোদিনই মধ্যমা হচ্ছে না, সুতরাং এই বক্তব্যটিও মিথ্যা। পরের প্রশ্নটি আমরা পড়ব, একটি লম্ববৃত্তাকার চোঙাকৃতি ড্রামের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি, উচ্চতা এইচ সেমি, ড্রামে অর্ধেক জলপূর্ণ আছে, তাহলে জলের আয়তন। দেখো জলটা যদি গোটা ড্রামে ভর্তি থাকতো তাহলে তার আয়তন কি হতো? আমরা জানি যে লম্ববৃত্তাকার চোঙের আয়তনের ফর্মুলা হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, কিন্তু যেহেতু অর্ধেক জলপূর্ণ আছে তাই এইচটা এখানে h/2 হবে, অর্থাৎ 2 হাফ করে যদি মুখে নিয়ে চলে যাও হাফ পাই আর স্কোয়ার এইচ। এখানে কি বলা আছে যে পাই আর স্কোয়ার এইচ, অর্ধেক জলপূর্ণ থাকলে পাই আর স্কোয়ার এইচ হবে না, পাই আর স্কোয়ার এইচ হতো একমাত্র যখন গোটা ড্রামটা জলপূর্ণ থাকতো, তাহলে অর্ধেক, তাই হাফ পাই আর স্কোয়ার এইচ, সেজন্য বক্তব্যটি মিথ্যা। পরের প্রশ্ন হচ্ছে সাইন 12 মাইনাস কস 78 এর সরলতম মান 0। দেখা যাক I V, তাহলে সাইন 12 ডিগ্রি মাইনাস কস 78 ডিগ্রি, আমরা যদি 78 আর 12কে যদি যোগ করি তাহলে 90 হয়, অর্থাৎ 12 আর 78 পরস্পর পূরক কোণ। তাহলে পূরক কোণ যদি হয় আমরা কস 78কে লিখতে পারি 90 মাইনাস 12, তাহলে 90 থেকে 12 বাদ দিলে 78 হয়। আমরা পূরক কোণের ফর্মুলা অনুযায়ী জানি কস যেহেতু 90 থেকে বাদ, তাহলে কসটা কিসে চেঞ্জ হবে? সাইনে চেঞ্জ হবে এবং 12 ডিগ্রিকে নিয়ে বসবে, তাহলে সাইন 12 মাইনাস সাইন 12 অর্থাৎ 0। অর্থাৎ এখানে যে উত্তরটা দেওয়া হয়েছে যে সরলতম মান 0, আমাদের এখানেও সরলতম মান 0 আসছে, তোরা এ বক্তব্যটি হচ্ছে সত্য। পরের প্রশ্ন, লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা, ব্যাসার্ধ এবং তির্যক উচ্চতা সর্বদা একটি সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। আমরা একটা শঙ্কু আঁকবো। শঙ্কুর এটা হচ্ছে ব্যাসার্ধ, এটাকে আর বলা হয়। এখান থেকে যে এইচ, এটা হচ্ছে উচ্চতা, আর এটাকে বলা হয় তির্যক উচ্চতা। তাহলে তির্যক উচ্চতা, উচ্চতা এবং ব্যাসার্ধ যদি দেখা যায় তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে। সুতরাং এই বক্তব্যটিও সত্য। পরের প্রশ্ন হচ্ছে বৃত্তস্থ সামান্তরিক অবশ্যই একটি আয়তক্ষেত্র। এটা তোমাদের যে উপপাদ্যের যে প্রয়োগ সেখানে এটা আছে। তো এই স্টেটমেন্টটি হচ্ছে বৃত্তস্থ সামান্তরিক, অর্থাৎ বৃত্তের ভিতরে যদি সামান্তরিক আঁকা হয় সেটি অবশ্যই একটি আয়তক্ষেত্র হবে। সুতরাং এই বক্তব্যটিও সত্য। ঠিক আছে, ছটি সত্য মিথ্যার উত্তর আমরা জানতে পারলাম। প্রত্যেকটি হচ্ছে মাধ্যমিকে এসেছিল, হাই মাদ্রাসে এসেছিল। এগুলো তোমাদের আগামী পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এরকম ধরনের প্রশ্ন তোমাদের থাকবে, সুতরাং এই ধরনের প্রশ্নগুলো তোমরা বেশি বেশি প্র্যাকটিস করো। এবার হচ্ছে আমরা 2 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। 2 নম্বরের প্রশ্ন হলো হচ্ছে যে 1 নম্বরের 4-এর 1-এরটা বলছে যে 292 টাকার একদিনের সুদ 5 পয়সা হলে বার্ষিক শতকরা সরল সুদের হার কত? তাহলে তোমাকে কি হয়েছে এখানে 4-এর 1-এরটা, এখানে কি বলছে আরটা তোমাকে বের করতে দেওয়া হয়েছে। এখানে পি যেটা 292 আসল দেওয়া হয়েছে, আর এখানে কি বলা হয়েছে একদিনের সুদ। আমরা জানি যে এখানে টাইম যেটা দেওয়া হয়েছে টি, সেই টাইমটা হচ্ছে একদিন, কিন্তু আই সমান পিটিআর বাই 100 ফর্মুলাতে কখনোই দিনটা বসানো যাবে না, এটাকে বছর করে নিতে হবে। তাই 1/365 বছর। তারপর এখানে কি দেওয়া হয়েছে 5 পয়সা সুদ, তাহলে সুদটাও আইটা হচ্ছে 5 পয়সা, কিন্তু আয়ের মান কখনোই টাকা ছাড়া বসানো যাবে না, তাই আমাকে আইটাকে টাকা করে নিতে হবে। 5 পয়সাকে টাকা করলে 5/100 টাকা, তাহলে 5 20, তাহলে হচ্ছে 1-এর 20 টাকা। এখন আমরা ফর্মুলাটা বসাবো, আই সমান PTR by 100। এখন আমাকে বের করতে দেওয়া হচ্ছে আর, তাহলে আর রেখে দিলাম, 100 কোনাকুনি গুণ হলো I into 100, PT গুণ ছিল আর এর সঙ্গে, তাহলে পিটি এ পাশে এসে ভাগ হলো। এখন পরপর মান বসিয়ে দেবো, আয়ের মান 1/20 ইন্টু 100, পি এর মান হচ্ছে 292, আর টি হচ্ছে 1/365।
এখন কি 20 দিয়ে 100কে কাটলে 5। এখন এই 292 আর 365, তাহলে কি হবে? 365 উপরে চলে যাবে, যেহেতু ভাগ হিসাবে আছে উপরে গুণ হয়ে যাবে উপরে। তার মানে কি হচ্ছে 5 into 365 divide by 292 is equal to R। এখন এখানে কাটাকুটিতে অনেকে ভুল করে যে এটা 73 দিয়ে কাটবো, 73 একটা মৌলিক সংখ্যা, অনেকের মাথায় থাকে না যে এটা 73 দিয়ে কাটবে। তাহলে 73 দিয়ে যদি কাটো তাহলে 5 73 365, আর 4 73 হচ্ছে 292, তাহলে 5 5 25 বাই 4, তাহলে আর এর মান হচ্ছে 4 6 24.14, তাহলে 6.14, এটাই হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, অর্থাৎ সুদের হার। চারের যে দুইয়ের প্রশ্ন দেওয়া হয়েছে যে এবিসি একটা ত্রিভুজ, এই এবিসি ত্রিভুজের এবিটা দেওয়া হয়েছে 2a minus 1 semi, AC হচ্ছে 2 √2a semi, আর বিসি হচ্ছে 2a plus 1 semi. তাহলে কোণ বিএসি এর মান কত? তো আমরা কি করব, চারের দুই, এখানে এবি বাহু হচ্ছে 2a minus 1 semi, AC হচ্ছে 2 √2a semi, আর BC 2a plus 1 semi. আমরা দেখতে পাচ্ছি যে তিনখানা বাহু এখানে দেওয়া হয়েছে, তার মধ্যে বিসি বাহুটার সব থেকে বড়। আমরা কি করি, বিসি তার স্কোয়ার করে দিই, 2a plus 1 তার স্কোয়ার। তাহলে কি হচ্ছে, এখানে 2a তার square 2 into 2a into 1 plus 1-এর square, তাহলে হচ্ছে 4a square plus 4a plus 1 এটা। আর অপর দুই বাহুর স্কোয়ার করছি, এবি তার স্কোয়ার, এবি বাহুকে যদি স্কোয়ার করা হয় তাহলে কি হবে, 2a minus 1 তার স্কোয়ার, তার মানে হচ্ছে 2a তার square square minus 2 into 2a into 1 plus 1 square, তার মানে হচ্ছে 4a square minus 4a plus 1, আর এসিটাকেও স্কোয়ার করে দিচ্ছি, তার মানে হচ্ছে 2 ইন্টু রুট ওভার তার স্কোয়ার মানে 2 দুগুণে 4, আর রুট টু এ তার স্কোয়ার মানে হচ্ছে রুটটা উঠে পড়বে 2a 8। এখন আমরা এবি স্কোয়ার আর এসি স্কোয়ার যুক্ত করছি, তাহলে কি হচ্ছে? 4a square minus 4a plus 1 plus 8a। তার মানে এটা হচ্ছে 4a square, এটা এটা হিসাব করলে হচ্ছে প্লাস 4a plus 1। আমরা দেখাতে পারলাম যে বিসি তার যে স্কোয়ার করেছিলাম, এই বিসি স্কোয়ারের মানটা AB square plus AC square এর সঙ্গে সমান হলো। আমরা জানি যে অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এক বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সঙ্গে সমান হয়, তাহলে অবশ্যই সেটা সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ হলে তুমি যদি আঁকো তাহলে এখানে হচ্ছে কি হচ্ছে বিসি, বিসিটা হচ্ছে অতিভুজ, কারণ বিসিটা সব থেকে বড় বাহু, আর এখানে হচ্ছে এ। এই বিসি বড় বাহুর বিপরীত কোণটা অবশ্যই কি হবে, সমকোণী ত্রিভুজে 90 ডিগ্রি হবে, অর্থাৎ কোণ বিএসি is equal to হচ্ছে 90 ডিগ্রি। এটাই আমাদেরকে বের করতে দেওয়া ছিল। ঠিক আছে, আমরা পার্ট 2 ভিডিওতে ঠিক এতটুকু আলোচনা করলাম। আগামী ভিডিওতে বাকি 2 নম্বরের কোশ্চেনগুলো আলোচনা করব। ঠিক আছে, thank you.